আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে আসছি ফরিদপুর গাছবাড়িয়া চক। দেখেন, এই চকে অনেক সুন্দর ফসল হয়। এটা হচ্ছে ধনিয়ার গাছ, অনেক সুন্দর ফুল ফুটেছে, অনেক ধনিয়া হয়েছে। এটা হচ্ছে পেঁয়াজ ক্ষেত, অনেক সুন্দর পেঁয়াজ ক্ষেত, অনেক পেঁয়াজ হয়েছে। দেখেন সাইডে ভুট্টা ক্ষেত, এই সাইডে আর একটা ধনিয়া ক্ষেত, অনেক সুন্দর ফসল হয়েছে, প্রচুর ফসল। এটা হচ্ছে সরিষা ক্ষেত, প্রচুর সরিষা হয়েছে, এবার অনেক ভালো ফসল হয়েছে। অনেক আমাদের এই মাঠটা অনেক বড় মাঠ। দেখেন চারপাশটা দেখালে যতদূর চোখ যায় শুধু মাঠ আর মাঠ, অসাধারণ একটা মাঠ। আমাদের এই মাঠে সব ধরনেরই ফসল হয়, ধান থেকে শুরু করে ধান, পাট, গম, পেঁয়াজ, রসুন, ভুট্টা, সরিষা, যত পদের ফসল আছে সব ধরনের ফসলই আমাদের এই মাঠে হয়। মাঝে মাঝে মাঠের মাঝে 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 দু একটা বাগান দেখা যায়, তাল গাছের বাগান, অনেকে মেহগনি গাছের বাগান করেছে, বিভিন্ন ধরনের বাগান দেখা যায়। যখন কৃষকরা অনেক গরমে কাজ করে হাঁপিয়ে যায়, তখন এই বাগানে পাশে বসে জিরায়, দুপুরের খাবার খায়। অসাধারণ একটা মাঠ। এত সুন্দর ফসল দেখে এত ভালো লাগলো যা বলার মতো না। এবার ফসলও অনেক ভালো হয়েছে। দেখেন এত সুন্দর ফসল হয়েছে যা বলার মতো না। পাশে সর্ষে ক্ষেত, অনেক সুন্দর সর্ষে ক্ষেত, প্রচুর সরিষা হয়েছে। দেখেন কত সুন্দর সরিষা হয়েছে প্রচুর। এবার অনেক ফসল ভালো হয়েছে। পাশে ভুট্টা ক্ষেত, এই সাইডে ধনিয়া ক্ষেত। অসাধারণ একটা জায়গা। আসসালামু আলাইকুম, এই পর্যন্তই, ধন্যবাদ।